আপনি যদি আজকে আপনার মসজিদের কমিটির সদস্য করে দেন পাঁচজন ইউরোপিয়ানকে পাঁচজন আমেরিকানকে তাহলে তারা কি করবে তারা আপনার মসজিদের প্রথম মিটিং এ যদি দেখে যে আপনার মসজিদের ফান্ডে টাকা আছে দশ টাকা তাহলে 10 টাকার পাঁচ টাকা আগে শিক্ষা ব্যয় করবে 10 টাকার পাঁচ টাকা আগে কোথায় ব্যয় করবে শিক্ষায় ব্যয় করবে এই একটা জিনিস তারা খুব ভালো বোঝে একটা জিনিস তারা তাদের রক্তের সাথে মিশে গেছে আপনি বাসে উঠলে দেখবেন মানুষ বই পড়তেছে ট্রেনে উঠলে দেখবেন মানুষ বই পড়তেছে পার্কে গেলে দেখবেন মানুষ বই পড়ছে অথচ সে অবস্থিত অথচ সে মমিন নয় তার অন্তর নাই তার গায়ে কাপড় নাই সে বেপারটা অবস্থায় আছে কিন্তু তার হাতে বই আছে আর পুরো বাংলাদেশ ঘুরেন আপনি কোথায় দেখবেন যে বই আছে চলমান যে সিলেবাস এই সিলেবাসে তো বইকে আরো বাদ দেওয়া হয়েছে সম্পূর্ণ দশ পনেরো বিশ বছর পর যেন আর বাংলাদেশে এই চলমান যে সিলেবাস ছিল এই সিলেবাসে যে কয়েকটা ডাক্তার অন্তত তৈরি হতো যে কয়েকটা ইঞ্জিনিয়ার অন্তত তৈরি হতো যে কয়েকটা বিজ্ঞানী অন্তত তৈরি হতো যে কয়েকটা ভালো শিক্ষক প্রফেসর ডক্টরের ডিগ্রিধারী গবেষক অন্তত তৈরি হতো আজ থেকে দশ পনেরো বিশ বছর পর্যন্ত আর ডাক্তারও তৈরি না হয় আর ইঞ্জিনিয়ারও তৈরি না হয় আর এরকম গবেষক শিক্ষক প্রফেসরও তৈরি না হয় তার ব্যবস্থা হয়ে গেছে তখন আর বিদেশে যাওয়া লাগবে না চিকিৎসা করতে দেখবেন বাংলাদেশের সব মেডিকেলে চাকরি করছে বিদেশিরা দেশের ডাক্তারি নেই বিক্রি করে তখন ওই যেমন পদ্মা সেতুতে আমাদের ইঞ্জিনিয়ার নাই সব লেবার আমরা তো দেখবেন সব মেডিকেল ক্লিনিকে আমাদের ডাক্তার নাই আমরা তখন আপনাদের রহনপুরের মানুষ তখন মেডিকেল ক্লিনিকে পরিচ্ছন্ন করবে আর ডাক্তার গুলো সব বিদেশ থেকে আসছে সব বিশ্ববিদ্যালয়ের টিচার গুলো দেখবেন বিদেশ থেকে আসছে যে দেশের টাকা সব বিদেশে পাচাস তো 10 15 20 বছর পরে এই যে চলমান যে সিলেবাস এই সিলেবাস চলতে থাকলে আর ওইভাবে আমাদের দন্তকূপ অন্তত শিক্ষার জায়গা ছিল উন্নয়নের জায়গা ছিল সেটাও আমরা হারিয়ে ফেলব মসজিদ আকসা বা জেরুজালেমের সাথে কিভাবে ইব্রাহিম লুত ইব্রাহিমের সন্তান ইসহাক ইয়াকুব ইউসুফ এবং তাদের পরবর্তীতে মুসা, هارুন ইউসা নুন তাদের পরবর্তীতে দাউদ তাদের তাদের পরবর্তীতে সকলের জীবনে কিভাবে মসজিদ আকসা প্রভাব রেখে গেছে তা আমি সেই সেই সমস্ত বক্তব্য বিস্তারিত এবং বিষদ বিবরণ দেওয়ার চেষ্টা করেছি ওই বিষদ এবং বিস্তারিত বিবরণদের সার্বর্ম হিসেবে দুটি লাইন যদি আপনাদের সামনে বলি জালা সুবহানব তা আলা ইবরাহিম আলাইহি সালাতুয়া সালামের পরবর্তী বংশে নবুয়াতকে সীমাবদ্ধ করে দিয়েছেন যা আলা নবুয়া নবুয়াতকে সীমাবদ্ধ করে দিয়েছেন ইব্রাহিম এবং তার পরবর্তী বংশ দলের মধ্যে তো সেই ইব্রাহিমের দুই সন্তানকে আল্লাহ মানুষ করেছেন দুই মসজিদের পাশে রেখে ইব্রাহিমের এক সন্তান ইসমাইলকে আল্লাহ রেখে দিয়েছেন নক্কার কাদার পাশে আইসমা ইব্রাহিমের আরেক সন্তান ইসহাককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন জেরুজালেমের মসজিদে আকসার পাশে এবং ঈসা আলাইহিস সালামের আগমনের আগ পর্যন্ত ইসহাকের সন্তানেরা মসজিদ আকসার খেদমত করত আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্ব পর্যন্ত ইসমাঈলের সন্তানেরা বাইতুল মসিদে আরামের খেদমত করত এই শারমর্ম বাক্য দিয়ে আমি এটি বোঝাতে চাচ্ছি যে মসজিদ শুধু আমাদের সময়ে বা আমাদের দিনে বা আমাদের ধর্মের জন্য নয় বরং অতীতের সকল নবীর সম্পর্ক ছিল মসজিদের সাথে এবং মসজিদের সাথে সম্পর্ক রক্ষার মাধ্যমেই আল্লাহ সুবহান হিমের পরিবারকে আদর্শ পরিবার হিসেবে গড়ে তুলেছিলেন সম্মানিত মসজিদ এই মসজিদ মাল্টি ফাংশনাল তথা মসজিদের শুধু একটি কাজ নয় আজকে যে মোবাইল বা যে ক্যামেরাগুলো সামনে দেখতে পাচ্ছেন এই মোবাইলে আপনি ক্যালকুলেটরও চালান এই মোবাইলে আপনি টর্চ লাইটও ব্যবহার করেন এই মোবাইলে আপনি ফোন দিয়ে কথাও বলেন এই মোবাইলে আপনি মেসেজ আদান প্রদান করেন আবার মোবাইল যে ভিডিও করছেন তাহলে কতগুলো কাজ একটা মোবাইল দিয়ে হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সমাজ ব্যবস্থায় তার রাষ্ট্র ব্যবস্থায় মসজিদকে সেই জায়গায় নিয়ে গেছিলেন যে মসজিদের ফাংশন হবে মাল্টি ফাংশনাল অগণিত অসংখ্য কাজে মসজিদ তার ভূমিকা রাখবে রাষ্ট্রীয় কাজে মসজিদ তার ভূমিকা রাখবে সামাজিক কাজে মসজিদ তার ভূমিকা রাখবে জ্ঞানের কাজে মসজিদ তার ভূমিকা রাখবে ইবাদতের কাজে মসজিদ তার ভূমিকা রাখবে সামাজিক রীতিনীতি কৃষ্টি কালচারের কাজে মসজিদ তার ভূমিকা রাখবে মসজিদকে তিনি নিয়ে গেছেন মাল্টি ফাংশনাল একটা মসজিদে শুধু একটি কাজ হবে না বরং মসজিদ কে কেন্দ্র করে সমাজ ঘুরতে থাকবে সমাজের সকল কাজ ওই মসজিদকে কেন্দ্র করে এবং মসজিদ করে আবদ্ধ হতে থাকবে বিশ্বাস ইহুদিরা আল্লাহ সুহান তাদের এই বিষয়ে নিন্দা করেছে কিন্তু নিন্দা করলেও ওটার সামান্য এবং অল্প বা ইনসাফের অংশটা কল্যাণ করে আল্লাহ কি নিন্দা করেছে কোরআনে ইহুদিদের আল্লাহ নিন্দা করেছে যে ইত্তাকাদু আহবারাহুম ওয়া রূহবানাহুম আরবাদাম মিন যুল্লাহ যে ইহুদিরা তাদের আলেম তাদের রাবাই তাদের পাদ্রীদেরকে আল্লাহ বানিয়ে নিয়েছে আল্লাহ কোরআনে বলছেন ইহুদিরা তাদের রাবাই তাদের পাদ্রী তাদের আলেমদেরকে তাদের আল্লাহ রব বানিয়ে নিয়েছে আজকেও যদি আপনি কোনো ইহুদি সমাজ ব্যবস্থা দেখেন এটা ইহুদি যদি রেস্টুরেন্টে যান তাহলে রেস্টুরেন্টে চাকরির জন্য কয়েকটা পদ আছে যেমন রেস্টুরেন্টের ওয়েটারের একটা পদ আছে রেস্টুরেন্টের হিসাবরক্ষকের একটা পদ আছে রেস্টুরেন্টে খালি বাসন মাজবে তার একটা পদ আছে রেস্টুরেন্টে রান্না করবে বাবুর্চি তার একটা পদ আছে এখন আপনি যদি ইহুদি রেস্টুরেন্টে যান তাহলে নতুন একটা পদ পাবেন সেটা হচ্ছে প্রত্যেক ইহুদির স্টুডেন্ট একজন আলেম থাকবে ইহুদিদের আলেম ওই ইহুদির আলেমের হাত দিয়ে প্রথম চূড়াটা জ্বলবে ওই ইহুদি আলেমের হাত দিয়ে জবাই হবে ওই ইহুদি আলেমের হাত দিয়ে রান্নার স্টার্টিংটা হবে আমি তাদের সমাজ ব্যবস্থার কথা বলছি কিন্তু তারা এই জিনিসটাকে তথা তাদের নিজস্ব আলেম রাবাই এবং পাদ্রীদেরকে কোথায় নিয়ে গেছে যেটা আল্লাহ নিন্দা করছেন যে তারা রব বানিয়ে নিয়েছে তারা এমন পর্যায়ে নিয়ে গেছে যে আলেম যদি আল্লাহর করা কোনো হারামকে হালাল করে দেয় আলেম যদি আল্লাহর করা কোনো হালালকে হারাম করে দেয় তাহলে ইহুদিরা সেটাই মেনে নেয় আল্লাহর বিধানকে মানে না যেমন আল্লাহ তার সকল আসমানী কিতাবে জেরাকে হারাম করেছেন অবৈধ সম্পর্ককে ব্যভিচারকে হারাম করেছেন এখন কোনো ইহুদি মেয়ে যদি রাবাইর কাছে অনুমতি প্রার্থনা করে পাদ্রীর কাছে অনুমতি প্রার্থনা করে যে ইসরায়েলের স্বার্থে গোয়েন্দাগিরি করার জন্য আমাকে উমুকের বিছানায় যাওয়া লাগবে আমার কি কোনো গুনাহ হবে তাহলে ইহুদি আলেম বলে দিবে না তোমার কোনো গুনাহ হবে না তুমি যাও এটা তোমার জন্য হালাল বলেন নজরুল্লাহ তখন তারা মনে করে নেবে এটা হালাল এটি আল্লাহ বলেছে ইত্তাফাদ আহবা রহমান যে ইহুদিরা শিরিক করে শিরিকটা কোথায় করে তারা তাদের আলেমকে পাদ্রিকে রাবাইকে আল্লাহর জায়গায় বসিয়ে দিয়েছে আল্লাহর হারামকে তারা হালাল করে হালালকে তারা হারাম করে এবং সেটাই তারা মেনে নেয় তাকলিদ এক কথাই অন্ধ তাকলিদ কিন্তু আমি বলছি ওটার একটা ইনসাফ আছে তথা আলেম ওলামাকে মান্য করার শ্রদ্ধার সম্মান করার একটা ইনসাফ আছে তো তাদের সমাজ ব্যবস্থা এখনো এইভাবে ঘুরপট খাচ্ছে আর আমরা সেই জায়গায় ধর্ম নিরপেক্ষতার নামে ধর্মহীনতাকে আধুনিকতা বানিয়েছি কথাটা আমারও বুঝেন আমরা মুসলমানেরা ধর্ম নিরপেক্ষতার নামে ধর্মহীনতাকে আধুনিকতা বানিয়েছি আমার মুখে দাড়ি না থাকলে আমি নিজেকে স্মার্ট মনে করি আমার মেয়ে পর্দা না করলে আমি সেটাকে স্মার্ট মনে করি কেন আমি ধর্ম নিরপেক্ষতার নামে ধর্মহীনতাকে আধুনিকতা বানিয়েছি আর ইহুদিরা আরো শক্ত করে আরো শক্ত করে তাদের দিনকে শক্ত করে আঁকড়ে ধরেছে জাল জৈব মিথ্যা ভুয়া যেটাই থাকুক ওইটাকে আরো শক্ত করে আঁকড়ে ধরেছে কিন্তু জ্ঞান গবেষণায় সবার উপরে চলে গেছে তথা আপনি দিনকে শক্ত করে আপনি ধরলে আপনি উন্নত হবেন না আপনি আধুনিক হবেন না এই কথা সম্পূর্ণ ভুয়া ভুল তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে আজকের ইন্দিরা তারা তাদের দিনের বিষয়ে কোনো কম্প্রোমাইজ নেই মুসলমানদের চেয়ে বেশি লম্বা গাড়ি যাদের আছে শত করা তারাই বেশি দাঁড়িয়ে আপনি খোঁজ নিয়ে দেখবেন যদি ইউরোপ আমেরিকায় কোনো আপনার আত্মীয় স্বজন থেকে থাকে কোন ইহুদির সাথে তাদের সাক্ষাৎ হয়ে থাকে যে তাহলে ইহুদিরা দাড়ি রাখে কিনা এবং শতকরা কত পার্সেন্ট ইহুদি দাড়ি রাখে সেটা তাকে জানতে হবে সম্মানিত উপস্থিতি কিন্তু আমরা মুসলমানেরা ধর্ম নিরপেক্ষতার নামে ধর্মহীনতাকে আমাদের আধুনিকতার মানদণ্ড বানিয়ে নিয়েছি ফলত আমাদের সমাজ যে মসজিদ ভিত্তিক প্রতিষ্ঠিত হবে মসজিদকে কেন্দ্র করে প্রতিষ্ঠিত হবে মসজিদের ইমামের যে একটা অবস্থান থাকবে সমাজে এটা আমরা সম্পূর্ণ রূপে হারিয়ে ফেলেছি ফলত আল্লাহ সুবাহানা পৃথিবীতে আমাদেরকে নিচে নামিয়ে দিয়েছে আমাদের মান সম্মান ইজ্জত মর্যাদা আল্লাহ সুবাহানা কমিয়ে দিয়েছেন সম্মানিত উপস্থিতি বলছিলাম মসজিদের কথা তো মসজিদ হচ্ছে মাল্টি ফাংশনাল মসজিদে শুধু রমজান মাসের ফেতরা বন্টন হবে এই জন্য মসজিদ তৈরি করা হয়নি মসজিদে শুধু কুরবানির গোস্ত বন্টন হবে এই জন্য মসজিদ তৈরি করা হয়নি মসজিদে শুধু মানুষ মারা গেলে তার খাটলি রাখা হবে খাটলি রাখার জায়গা থাকবে এই জন্য মসজিদ তৈরি করা হয়নি মসজিদে শুধু পাঁচ সালা সালাত আদায়ের পর মসজিদ দরজা বন্ধ করে দেওয়া হবে এই জন্য মসজিদ তৈরি করা হয়নি এটা ইসলামে মসজিদের থিওরি নয় এটা ইসলামে মসজিদের জায়গা নয় এটা ইসলামে মসজিদের তত্ত্ব নয় ইসলামে মসজিদের তত্ত্ব মসজিদের থিওরি মসজিদের জায়গা হচ্ছে এই সারা বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ বিঘা সম্পত্তি মসজিদের নামে ওয়াকফ করা আছে সেটা তো আজকে আজ থেকে 200 250 300 বছর আগে সমগ্র ভারত বাংলাদেশ পাকিস্তানের পাঁচ ভাগের এক ভাগ সম্পত্তি মসজিদ মাদ্রাসার নামে ওয়াকফ করা ছিল সমগ্র ভারত পাকিস্তান বাংলাদেশকে পাঁচ ভাগ করলে তার এক ভাগ যত লক্ষ বিঘা সম্পত্তি হবে তত লক্ষ বিঘা সম্পত্তি পাক ভারতে মুসলমানদের মসজিদ মাদ্রাসার নামে ওয়াক ছিল যেটা ব্রিটিশরা লাখেরাজ সম্পত্তি বাজেয়াপ্ত করণের নামে মুসলমানদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে তাহলে আজকে যে শত শত বিঘা সম্পত্তি মসজিদ মাদ্রাসার নামে আছে এগুলো ওই লাখেরাজ সম্পত্তি বাজেয়াপ্ত হওয়ার পরে মানে এগুলো দেড়শো দুইশো বছরের বেশি এগুলোর বয়স নয় এখন মসজিদ মাদ্রাসার নামে যা জমি জায়গা আছে এগুলোর বয়স পঞ্চাশ বছর একশো বছর দেড়শো বছর দুইশো বছর তার মানে কি দুইশো বছর আগে রহন করে মুসলমান ছিল না ছিল দুইশো বছর আগে আটশো বছর আগে রহন করে মুসলমান ছিল তারাও মসজিদ মাদ্রাসার জন্য জমি অক্ষ করে গেছিল ওগুলো ব্রিটিশরা বাজেয়াপ্ত করে নিয়েছিল এখন আপনার করে মসজিদ মাদারেশের নামে যেগুলো অফ হয়েছে বিশ বছর আগে তিরিশ বছর পঞ্চাশ বছর আগে একশো বছর দেড়শো বছর আগে খুব জোর দুইশো বছর আগে বলছিলাম এই সমগ্র বাংলাদেশে যত বিঘা সম্পত্তি মসজিদের নামে ওয়াক্স করা আছে এবং যত মসজিদ এই সম্পত্তির উপর বিল্ডিং আকারে প্রতিষ্ঠিত আছে এত মসজিদ এবং এত সম্পত্তি যদি আপনি আজকে কোন খ্রিস্টান মিশনারিকে দিয়ে দেন আপনি আজকে ব্রাককে দিয়ে দেন বা যে কোনো প্রকার বিদেশি বেসরকারি এনজিও সংস্থাগুলোকে দিয়ে দেন এই নাও এত লক্ষ বিঘা সম্পত্তি তোমার নামে থাকলো আর এই যে এতগুলো বিল্ডিং তোমার নামে থাকলো তাহলে তারা চব্বিশ ঘন্টার মধ্যে এই দেশে শিক্ষার বিপ্লব ঘটাতে পারবে তাদের শিক্ষা এটা সক্ষম তারা করছে গোটা বাংলাদেশে ব্রাক পঁচিশ থেকে তিরিশ হাজার স্কুল পরিচালনা করা অথচ ব্রাকের নামে এক ছাটার জমি মানুষের অফ করা নাই তাহলে ব্রাক মানুষের জমি ভাড়া নিয়ে ভাঙ্গা বেড়া ভাঙ্গা টিনে আপনার সন্তানকে শিখাবে এই গরজ তার এই জন্য সে স্কুল পরিচালনা করছে এখনো দেশে সর্বশ্রেষ্ঠ স্কুল খ্রিস্টান মিশনারি বা খ্রিস্টান যারা আছে তারাই পরিচালিত করে থাকে শিক্ষার গুরুত্ব শিক্ষার মর্যাদা শিক্ষার প্রয়োজনীয়তা এখনো তাদের কাছে আছে এবং তাদের যেটা আলটিমেট গোল সর্বশেষ তাদের যেটা টার্গেট সেটা হচ্ছে সন্তান আপনি জন্ম দিবেন আর আপনার সন্তানকে শিখাবে সন্তান আপনি জন্ম দিবেন আর আপনার সন্তান যে সিলেবাস পড়বে ওই সিলেবাস প্রণয়ন করবে ইব্লিস ইবলিসের সবচেয়ে বড় চেষ্টা হচ্ছে আদম সন্তানকে নিচে নামানো আদম সন্তানকে নিচে নামাতে গিয়ে আদম সন্তানের মান সম্মান অপমানিত করতে গিয়ে ইবলিসের সবচেয়ে বড় টার্গেট হচ্ছে আদম সন্তানের চারিত্রিক বিকৃতি ঘটানো আত্মপরিচয়ের বিকৃতি ঘটানো এই আত্মপরিচয়ের বিকৃতি ঘটাতে গিয়ে পাশ্চাত্য সমাজের সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়েছে একটা বাচ্চাকে ছোটবেলায় পড়ানো হয় যে তুমি ছেলে কি মেয়ে এই সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা তোমার তুমি যদি মনে করো আমি ছেলে তাহলে তুমি ছেলে তুমি যদি মনে করো যে না আমি ছেলে না আমি মেয়ে তাহলে তুমি মেয়ে এইভাবে আত্মপরিচয়ের সংকটে ফেলে এল জি কিউ এর নামে আপনার সন্তান সন্ততিকে তথা আদবের সন্তানকে নিম্ন স্তরে নামিয়ে আনা নিজস্ব মান মর্যাদা সম্মান আত্মপরিচয় চারিত্রিক উন্নতির জায়গা থেকে অনেক অধপতন বিকৃতি নিচুর জায়গায় নামিয়ে আনা এটা যে সবচেয়ে বড় চাওয়া এটা যে ইংলিশ মজা পায় এটা যে ইংলিশ আনন্দ পায় যখন কোন মানুষকে সে আত্মপরিচয়ের সংকটে ভুগিয়ে নিচে নামিয়ে আনতে পারে খারাপ বানিয়ে দিতে পারে এই জন্য আজ সারা বিশ্বের সিলেবাসগুলো পরিবর্তন হয়ে যাচ্ছে বাংলাদেশের সিলেবাস পরিবর্তন হয়ে যাচ্ছে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ে প্রধান অতিথি হিসেবে বিশাল চিফ গেস্ট হিসেবে ছাত্রদের সামনে বক্তব্য দিবে ট্রান্সজেন্ডার তথা হিজিরা হিজিরা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সামনে প্রধান অতিথি হিসেবে চিফ গেস্ট হিসেবে বক্তব্য দিবে এই কালচারে ছাত্রদেরকে পরবর্তী প্রজন্মকে বড় করানোর একটা বিশাল এজেন্ডা নিয়ে ইবলিস এবং তার সেনাবাহিনী কাজ করছে আমি কখনোই এটার জন্য কোনো সরকার কোনো রাষ্ট্র বা কোনো ব্যক্তিকে দায়ী করি না আমি একদম আমার প্রত্যেকটা বক্তব্যে আমি কট করে বলেছি টু দ্য পয়েন্ট উল্লেখ করে বলেছি যে এটার জন্য দায়ী হচ্ছে এটা ইংলিশের চেষ্টা ইংলিশের পরিশ্রম কিন্তু দুঃখজনক হল পৃথিবী কিছু ইংলিশের গোলাম আছে যারা তার নিজেদের নামে পরিচয় দেয় মানুষ কিন্তু এরা মানুষ নয় এরা গোলাম হচ্ছে ইংলিশের এই সমস্ত ইবলিসের গোলাম ইবলিসের দালাল এবং ইবলিসের লেসপেন্সারেরা আমার এবং আপনার সন্তানের ভবিষ্যৎ চারিত্রিক উন্নতি আত্মপরিচয় মুসলমানিত্বের পরিচয়কে নষ্ট করার জন্য সমগ্র পৃথিবীর মুসলিম বিশ্বে মুসলিম দেশে সিলেবাস পরিবর্তন করছে তারই ধারাবাহিকতায় বাংলাদেশের সিলেবাসও পরিবর্তন হয়েছে এবং বাংলাদেশের সিলেবাসে সবচেয়ে দুঃখজনক সবচেয়ে কষ্টদায়ক যে বিষয়টি অন্তর্ভুক্ত হয়েছে যেটা ভাবলে শরীর শিউরে ওঠে যেটা ভাবলে মনে হয় যে আমাদের পূর্বপুরুষরা কি লক্ষ্য নিয়ে কি উদ্দেশ্য নিয়ে কি আশা নিয়ে এই মানচিত্র আমাদেরকে দিয়ে গেছিলেন সেটার সাথে আমরা কতটা বেঈমানি এবং কতটা নিমুখ আরামে করেছি এবং করছি সেটা ভাবলে আফসোস হয় এবং গা শিংড়ে ওঠে একটা হচ্ছে হারামেরও একটা লেভেল আছে হারামের একটা কোয়ালিটি আছে মানুষ যদি কোনো হারাম গুনাহ গোপনে করে আল্লাহ সেই গুনাহ ক্ষমা করে দেওয়ার সম্ভাবনা বেশি কেননা সেই গুনাহটা গোপন রেখেছে মানুষের সামনে গল্প করেনি এবং অন্যের আর আরেকজনের সামনে ফাঁস করেনি জানিয়ে দেয়নি নিজের গুনাহ গোপন রেখেছে আল্লাহ তার গুনাহ ক্ষমা করে দিবেন দ্রুত এবং তাড়াতাড়ি সম্ভাবনা বেশি কিন্তু মানুষ যদি গুনাহ প্রকাশ্য করে আলাল আলা রিয়া করে এবং শুধু প্রকাশ্যে নয় সেই গুনাহকে যদি মানুষ সিলেবাসের অন্তর্ভুক্ত বানিয়ে দেয় যে প্রত্যেক মুসলমানের সন্তানকে স্কুলে ভর্তি হওয়া মানেই তাকে নাচ শিখতে হবে প্রত্যেক মুসলমানের সন্তান স্কুলে ভর্তি হওয়া মানেই তাকে গান শিখতে হবে এই যে একটা গুনাহকে সমাজের এমন একটা লেভেলে নিয়ে যাওয়া যে একটা সিলেবাসের অন্তর্ভুক্ত করে দেওয়া প্রকাশ্য আলাল আলানিয়া এটা আল্লাহ সুবহানাহু গজব আসার কারণ এবং মাধ্যম হয়ে যেতে পারে সম্মানিত উপস্থিতি এই রকম এক ভয়ঙ্কর এবং ভয়াবহ পরিস্থিতিতে এরকম এক ভয়ানক পরিস্থিতিতে আপনি আপনার সন্তানদের ভবিষ্যৎ বাঁচাবেন কিভাবে আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম বাঁচাবেন কিভাবে আপনাদের মনে রাখতে হবে আমাদের আদি পুরুষ আমাদের বাদ দাদা যারা চলে গেছেন আজ থেকে একশো বছর আগে দেড়শো বছর আগে ব্রিটিশরা যখন দেশের শিক্ষা ব্যবস্থা তাদের হাতে নিয়ে নিয়েছিল তখন তারা আমাদের পরবর্তী প্রজন্মকে রক্ষার জন্য মক্তব গড়ে তুলেছিলেন মসজিদগুলোকে দুর্গ হিসেবে কাজে লাগিয়েছিলেন যে ব্রিটিশদের শিক্ষা ব্যবস্থায় আমাদের সন্তানেরা পড়ার আগে ব্রিটিশদের শিক্ষা ব্যবস্থায় ব্রিটিশদের সিলেবাসে আমাদের সন্তানেরা মানুষ হওয়ার আগে মসজিদে তারা আমাদের দিন শিখে যাবে এই লক্ষ্য এই টার্গেট নিয়ে তারা মসজিদে মসজিদে মক্ত প্রতিষ্ঠা করেছিলেন ব্রিটিশ আমলে আজ আবার সেই দিন ফিরে এসেছে আজ আবার সেই যুগ ফিরে এসেছে আজ যদি আপনারা মসজিদে মসজিদে মক্ত প্রতিষ্ঠা না করেন প্রত্যেক মুসলমানের সন্তানের মৌলিক দিন শিক্ষার ব্যবস্থা নিশ্চিত না করেন আমি মনে করি এটা এখন ফরজ এটা হচ্ছে মাসলে হাতার নাস উম্মা মুসলিমার মাস্তেহার জন্য স্বার্থ রক্ষার জন্য প্রত্যেক মসজিদ কমিটির উপর ফরজ প্রত্যেক এলাকার মানুষের উপর ফরজ যে তারা নিজ নিজ মসজিদে মত্ত শিক্ষা ব্যবস্থাকে চাঙ্গা করবে শক্তিশালী করবে কেমন শক্তিশালী করবে কেমন চাঙ্গা করবে যেমন তার মসজিদের অবকাঠামো শক্তিশালী আছে তার চেয়ে বেশি শক্তিশালী করবে তার মসজিদের দিন শিক্ষার ব্যবস্থাকে আমি একশো তিরিশটা মসজিদ সফর করে এমন মসজিদ দেখেছি যে মসজিদে এসি আছে যে মসজিদে টাইলস আছে যে মসজিদে ছাদ ঢালাই দেওয়া আছে মসজিদে ফ্যান আছে লাইট আছে কিন্তু মসজিদে মুসলমানের সন্তানের দিন শিক্ষার পরাণ শিক্ষার ন্যূনতম ব্যবস্থা নাই তখন আফসোসে কষ্টে দুঃখে আমি তাদেরকে বলতে বাধ্য হয়েছি যে আপনাদের এই মসজিদে মক্তব চালু করা পরাণ শিক্ষার ব্যবস্থা করা এতখানি ফরজ যদি আপনাদের অর্থের সংকট হয় টাকার সংকট হয় তাহলে মসজিদের খুলে বাজারে বিক্রি করে মত চালু করেন যদি আপনার মসজিদে টাকার সংকট হয় সংকট হয় তাহলে মসজিদের খুলে বাজারে বিক্রি করে মসজিদে শিক্ষার ব্যবস্থা করেন মসজিদের ফ্যান লাইট খুলে বাজারে বিক্রি করে মসজিদে দিন শিক্ষার ব্যবস্থা করেন উন্নতি মানে জ্ঞানে উন্নতি উন্নতি মানে শিক্ষায় উন্নতি উন্নতি মানে কখনো বিল্ডিং এ উন্নতি নয় উন্নতি মানে কখনো রাস্তাঘাট ব্রিজ কালভাটে উন্নতি নয় যদি রাস্তাঘাট ব্রিজ কালভাটে উন্নতি হতো তাহলে আজকে দুবাই পৃথিবী শাসন করত তাহলে আজকে সৌদি পৃথিবী শাসন করত কিন্তু দুবাই সৌদি পৃথিবী শাসন করে না পৃথিবী শাসন করে আমেরিকা এবং ইউরোপ কেন আমেরিকা ইউরোপের দুবাইয়ের মতো বুর্জ খলিফা না থাকলেও আমেরিকা এবং ইউরোপের অক্সফোর্ড আছে ক্যামব্রিজ আছে জ্ঞান বিজ্ঞান এবং গবেষণায় বিশ্বের সর্বোচ্চ স্থানে মুসলমানদের চেয়ে পাঁচশো বছর গিয়ে আছে আমি তাদের প্রশংসা করার জন্য নয় আমি তাদেরকে উপরে উঠানোর জন্য নয় এবং ইমান মুসলমানদের ছোট করার জন্য নয় কেননা ইমানের মূল্য সকল কিছুর উপরে ইমান মানুষকে জান্নাতে নিয়ে যেতে পারে কিন্তু আজ মুসলমানদের অধঃপতনের কারণ আর তাদের পৃথিবী শাসনের কারণ এটা নয় যে আল্লাহ তাদের উপর দয়া করেছে কারণ এটা যে মুসলমানেরা সেই যোগ্যতা হারিয়েছে সেই চেষ্টা মুসলমানেরা করেনি আর সেই চেষ্টা তারা করেছে আর উদাহরণ অসংখ্য অবরহ অগণিত উদাহরণ আমি আপনাকে দিতে পারবো সম্মানিত উপস্থিতি উদাহরণ দিতে গিয়ে আমি দুই বা উদাহরণ সব জায়গায় থাকি আর একটা উদাহরণ দেন ভূমধ্য সাগর নামে পৃথিবীতে একটা সাগর আছে যে সাগরের এক হচ্ছে লিবিয়া এক হচ্ছে মরক্কো একপাশে হচ্ছে আলজেরিয়া লিবিয়া মরক্কো আলজেরিয়া এগুলো হচ্ছে ভূমধ্য সাগরের এক পারে আর ভূমধ্য সাগরের আর এক পাড়ে ভূমধ্য সাগরের উত্তর পারে হচ্ছে ইতালি স্পেন ফ্রান্স গ্রীস ইত্যাদি রাষ্ট্রগুলো সারা মুসলিম বিশ্বের বিভিন্ন দেশ থেকে শত শত মুসলমান যুবক এই লিবিয়ার সমুদ্র বন্দরে একত্রিত হয় অবৈধভাবে ইউরোপে প্রবেশ করার জন্য অসংখ্য বাংলাদেশি যুবক আছে যারা দুবাইয়ের ভিসা নিয়ে এখান থেকে দুবাই গেছে দুবাই থেকে লিবিয়ার ভিসা নিয়ে লিবিয়া গেছে লিবিয়া থেকে মরুভূমির মধ্যে দিয়ে দালালের হাত ধরে এই সমুদ্র বন্দরে গেছে ওই সমুদ্র বন্দর থেকে রাতের অন্ধকারে রাত সময় নৌকা ছাড়ে যে নৌকাগুলো বাতাস দিয়ে থাকে রোহিঙ্গারা তাও কাঠের নৌকা এসেছিল বাতাস দিয়ে ফুলানো ওই নৌকায় তিনশো চারশো জন আরোহী আরোহণ করে এই তিনশো চারশো জন আরোহী তিনশো চারশো জনই মুসলমান সারা বিশ্বের মুসলমানদের করুণ চিত্র এই একটা ছবিতে একটা পিকচারে আপনি দেখতে পাবেন সবই মুসলমান তাদের জীবনের টার্গেট এখন দুটাই হয় এই নৌকা ভূমধ্য সাগরে ডুবে তারা মারা মারা যাবে মৃত্যু বরণ করবে আর না হয় ইতালি ফ্রান্স স্পেন জার্মানির কোন কোস্টগার্ড কোন সীমান্ত রক্ষী সমুদ্র রক্ষী বাহিনী তাদের আশ্রয় দিবে শরণার্থী হিসেবে আশ্রয় দিবে শরণার্থী হিসেবে আশ্রয় দেওয়ার পর অবৈধভাবে তাদের যাত্রা শুরু হওয়ার পর তারপরে একটা সময় গিয়ে তারা পাসপোর্ট বৈধ লিগ্যাল ডকুমেন্টের তারা অধিকারী হবে এবং তারা ওই ইউরোপ এবং আমেরিকার দেশে গিয়ে হয় ট্যাক্সি ড্রাইভার না হয় দোকানদার না হয় রেস্টুরেন্টের ওয়েটার আর না হয় কেয়ার হোমের জব এই সমস্ত কার্যক্রমে এই সমস্ত চাকরিতে তারা যুক্ত হবে আমি কখনোই আমার ওই সমস্ত ভাইকে আমি ছোট করে কথা বলছি না বা মধ্যপ্রাচ্যের দেশে আমাদের যে সমস্ত ভাইরা লেবারি করে তাদেরকে ছোট করে কথা বলছি না আমাদের এই ভাগ্যের জন্য আমরাই দায়ী আমরা পড়াশোনা এবং শিক্ষার গুরুত্ব দেয়নি যারা বৈধ পন্থা তো সমস্ত দেশ থেকে তাদেরও টার্গেট থাকে না যে তারা বৈধ পন্থায় গিয়ে বিশ্ববিদ্যালয়ের টিচার হবে ইউরোপ আমেরিকায় গিয়ে বিশ্ববিদ্যালয়ের টিচার হবে মেডিকেলের প্রফেসর হবে বিজ্ঞান গবেষণায় ইনস্টিটিউটে গবেষক হবে এরকম টার্গেট থাকে না তাদেরও টার্গেট থাকে তারা কোন মতে ইউরোপ আমেরিকায় গেলে হয় রেস্টুরেন্টের ওয়েটার হবে না হলে ট্যাক্সি ড্রাইভার হবে না হলে কেয়ার হোমের জব করবে এই তাদের লক্ষ্য উদ্দেশ্য কেন তাদের শিক্ষাগত যোগ্যতা নাই তাদেরকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া হয়নি আর কেনই বা রাষ্ট্র কেনই বা সরকার তাদেরকে শিক্ষা দিবে কেন সরকার চাইবে না তাদেরকে শিক্ষা দিতে তারও কারণ আপনাকে বলে দিচ্ছি শিক্ষা মানুষকে জানা দেয় শিক্ষা মানুষকে আত্মসম্মান দেয় যখন মানুষ আত্মমর্যাদা এবং আত্মসম্মান পায় তখন মানুষ আর বোলানি করে না তখন মানুষ দশ টাকা পাঁচ টাকার সামনে বিক্রি হয় না কিন্তু যখন মানুষের কাছে শিক্ষা থাকে না যখন মানুষ মদ ঘোর হয় জোয়া কর হয় গান করা হয় তখন তাকে পাঁচটা টাকা দিয়ে বলতে পারবে ওকে মেরে দাও পাঁচটা টাকা দিয়ে বলতে পারবে উমুক গাড়িতে আগুন দাও পাঁচটা টাকা দিয়ে বলতে পারবে উমুক গাছে আগুন দাও তখন সে বিক্রি হয়ে যাবে সম্মানিত উপস্থিতি আর ক্ষমতা ধরে রাখার জন্য ক্ষমতা টিকিয়ে রাখার জন্য আমার এরকম গুন্ডা গুন্ডা দরকার দরকার শিক্ষিত লোকের তাহলে যেহেতু আমার যেহেতু আমার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য মধখোর জুয়াখোর গান দরকার গুন্ডার দরকার তাহলে কেন আমি আপনাকে শিক্ষিত করবো কেন আমি আপনাকে উচ্চ উচ্চশিক্ষায় শিক্ষিত করে আমার ক্ষমতাকে হুমকির মুখে ফেলে এটা কখনোই কখনোই এই তৃতীয় বিশ্বের দেশের চায় না এবং আছে মূর্খ থাকলেও সরকারের লাভ আছে কি সেই লাভ বাংলাদেশে গার্মেন্টস আছে কি জন্য আপনি অল্প পরিশ্রমের বিনিময়ে কাজ করেন অল্প বেতনে কাজ করেন এই জন্য বাংলাদেশে গার্মেন্টস টিকে আছে কেন অল্প বেতনে কাজ করেন ওই লেভেলের শিক্ষা আপনার নাই এই জন্য আপনি অল্প বেতনে কাজ করেন আপনি মধ্যপ্রাচ্যে লেবারিং চাকরি কেন পাচ্ছেন আপনি যত অল্প বেতনে মধ্যপ্রাচ্যে ঝাড়ু দিয়ে দেন রাস্তা পরিষ্কার করে দেন পৃথিবীর আর কোন জাতি অত অল্প বেতনে কাজ করে না এই জন্য আপনি মধ্যপ্রাচ্যের ভিসা পাচ্ছেন তাহলে আপনি অশিক্ষিত হলেও মূর্খ হলেও বিদেশে গিয়ে আপনি দেশের জন্য রেমিটেন্স পাঠাচ্ছেন